নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। প্রথমে ক্ষমাপ্রার্থী ছাত্র মানে ছাদ বন্ধুদের কাছে, কারণ সপ্তাহে দুটো করে যে ভিডিও দেওয়ার কথা বলেছিলাম, শরীর অসুস্থ থাকায় পাচ্ছি না, তারই ফাঁকে অসুস্থতার ফাঁকে একটু ফুলের সৌন্দর্য নিয়ে আপনাদের সাথে রয়েছি। যে বুগেনভিলিয়া গাছের এই সময়ে ফুল কেমন এসেছে, তার এই সময় কি পরিচর্যা করা উচিত, আর ফুল আনার উল্লেখযোগ্য পরিচর্যা বিষয় নিয়ে একাধিক ভিডিও আমার রয়েছে, প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নেবেন। যে ফুল হবে, ফুল আনার পদ্ধতিগুলো করলে নিশ্চয়ই ফুল হবে, এইভাবে সংখ্যায় ফুল হবে। আমার সাতটা বিভিন্ন কালারের বুগেনভিলিয়া রয়েছে টবে, আমি প্রতি বছর শেয়ার করি। দেখুন ফুলের সংখ্যাটা আপনারা দেখুন, অসংখ্য ফুল রয়েছে বিভিন্ন কালারের। গাছের পাতা দেখা যাচ্ছে না বললেই হয়। যে ফুল আনার যে উল্লেখযোগ্য পরিচর্যা সেটা অবশ্যই একাধিক ভিডিওয়ে রয়েছে, আপনারা পুরনো ভিডিও দেখে নেবেন। তাহলেও বলছি যে ওই সিঙ্গেল সুপার ফসফেট এবং এ আপনার লাল পটাশ আর হচ্ছে এনপিকে, এই তিনটের পরিচর্যা কখন কোনটা দিয়ে পরিচর্যা করতে হবে আর সেই বিষয় নিয়ে আর বলছি না। কিন্তু এই তিনটে রাসায়নিক সার অবশ্যই ফুল আনার একটা উল্লেখযোগ্য পরিচর্যা। আর আর এই সময় আমরা কি করব সেই বিষয়ে বলি যে এই সময় জলের প্রতি নজর রাখা আর কোনো নাইট্রোজেন সমৃদ্ধ সার না দেওয়া, যেটা জল ঘাটতি হলে ফুল ঝরে যাবে, সেই জন্য সকালে এবং সন্ধ্যের দিকে জল দেওয়া, তাহলে ফুলের লং লাস্টিং বিষয়টা থাকবে, অনেক দিন থাকবে, তার উজ্জ্বলতা থাকবে। আর দ্বিতীয় যেটা বললাম যে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার এই সময় দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ না গাছ বেড়ে ওঠার দিকে মনোযোগী হবে। এই যে গাছটা দেখছেন ভেরিকেট পাতা, ফুলের সংখ্যা একটু কম, কিন্তু পাতা আপনার মন ভরিয়ে দিবে গাছের, যে পাতাটাই তো একটা সৌন্দর্যের বিষয়, পুরো একবারে গাছ ভর্তি পাতা। আবার এটা দেখছেন যে ফুল একেবারে পাতাবিহীন, গাছে ফুলে ভর্তি। যে এই রকম বিভিন্ন রকমের সৌন্দর্য এই সময় আমার ছাদ বাগানে ভরে উঠেছে। এত গরমের মধ্যেও ছাদ বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠেছে। সেই রঙিন হওয়ার আর যে কারিগর বুগেনভিলিয়া, তার ফুলটাকে লং লাস্টিং করার জন্য এই দুটো দিকে নজর রাখা, যে জলের ঘাটতি করা একেবারেই যাবে না, আর যদি ঝড় ঝঞ্ঝা আসে তাহলে সাবধানতা করা, যেটা টবটাকে সোজা করে না রেখে ছাদে শুইয়ে রাখা, সেটাই করেন, করবেন নিশ্চয়ই। আমি করেছি, দেখছেন সবই অক্ষত রয়েছে। ঝড় এসেছিল, সেই ঝড়ে কিন্তু ঝড়ের পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন ফুল একইভাবে রয়েছে। ওই সাবধানতা করতে হবে, ঝড়ের পূর্বাভাস পেলে ছাদের মধ্যে সোজা করে না রেখে ছাদের মধ্যে ওটাকে শুকরিয়ে রাখ, মানে টবটাকে শুইয়ে রাখলে তাহলে দেখবেন আর কোনো সমস্যা হবে না। আর নাইট্রোজেন সমৃদ্ধ সার দেওয়ার কথা বলছি না, কারণ গাছ আবার বেড়ে ওঠার দিকে মনোযোগী হয়ে যাবে। নাইট্রোজেন সার একেবারেই দেওয়া যাবে না। বর্ষা, এই ফুলগুলো বর্ষা পর্যন্ত চলবে, আরও কিছুদিন থাকবে, দিনা দশ পনেরো, তারপরে নাইট্রোজেনের পরিচর্যাটা আসবে, তার আগে নয়। আর এইভাবে আপনারা বোগেনভিলিয়ার লং লাস্টিং করার যে পদ্ধতিগুলো মেনটেন করুন। আর যদি ফুল না এসে থাকে, আবার বর্ষার পর ফুল আসবে। তা বর্ষার সময় কী পরিচর্যা করা উচিত সে বিষয়ে পরে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং বর্ষার শেষের দিকে আবার ফুলে ভরে উঠবে এই বুগেনভেলিয়া ফুলে। এইভাবে আপনারা আমার সাথে থাকুন। আর বলছি না, আপনারা ফুলের সৌন্দর্য উপভোগ করুন।